হ্যালো এভরিওয়ান, আমি Barnali. Welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো তোমাদেরই করা কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেন নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমি যে কমেন্টটা বেছে নিয়েছি সেটা হচ্ছে, আমার গভর্নমেন্ট থেকে এএনএম ট্রেনিং করতে দু বছরে মোট কত টাকা খরচা হয়েছে। এই ভিডিওটা করার জন্য আমাকে অনেকগুলো বোন অনেক দিন ধরে কমেন্ট করেছো, তো ফাইনালি আজকে আমি সেই ভিডিওটাই অনেক হয়তো ভাবে যে এএনএম ট্রেনিং গভর্নমেন্ট থেকে করতেও কি আবার টাকা লাগে, কত টাকা লাগে? যদিও লাগে তাহলে হয়তো খুব কম লাগবে। তো কতটা লাগে কতটা লাগে না পুরো আইডিয়া আজকে তোমরা পেয়ে যাবে, পুরো ভিডিওটা ওয়াচ করবে। আর যারা নতুন এএনএম করে ভাবছো তো তাদেরও কত টাকা মোটামুটি রেডি রাখতে হবে সেই আইডিয়াটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু ট্রেনিংটা স্টার্ট থেকে একদম শেষ হওয়া পর্যন্ত পুরোটা আলোচনা করবো এই ভিডিওতে। তোমরা জানো যে এএনএম করতে গেলে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয় এবং সেখানে যদি সিলেক্ট হও তবেই তোমরা গভর্নমেন্ট স্কুল থেকে এএনএম করতে পারবে। সেখান থেকে আমি শুরু করছি যে প্রথমেই কিন্তু ফর্ম ফিল আপ করতে তোমাদের টাকা লাগছে, তোমাদেরকে রেজিস্ট্রেশন করতেও কিন্তু একটা টাকা লাগছে, এবং তারপর যখন তুমি সিলেক্ট হয়ে গেলে কোনো স্কুলে, সেখানে গেলে অ্যাডমিশন হওয়ার জন্য এবং সেখানে যাওয়ার জন্যেও কিন্তু তোমাকে গাড়ি ভাড়া লাগছে। শুধু তোমার গাড়ি ভাড়াটা কিন্তু লাগছে না, তোমার সঙ্গে হয়তো তোমার বাবা যাবে, তাদেরও কিন্তু গাড়ি ভাড়াটা লাগছে। প্রথমে যখন তোমরা সিলেক্ট হয়ে সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে যাবে তখন কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কোনো টাকা লাগবে না। তোমরা অ্যাডমিশন হয়ে আবার রিটার্ন করলে বাড়িতে, সেখানে তোমাদের শুধু ভাড়াটুকু লাগছে। এরপরে তোমরা যে একেবারে হোস্টেলে যাবে, সেই হোস্টেলে যাওয়ার জন্য কিন্তু অনেক কিছু তোমাদেরকে কিনতে হবে, কারণ দু বছর তোমাকে থাকতে হবে। এবার আমারও কিন্তু প্রথমে ভর্তি হওয়ার পরে হোস্টেল যাওয়ার জন্য অনেকটা খরচা হয়ে গিয়েছিলো, তার কারণ আমাকে সবটা কিনতে হয়েছে। আমার ফার্স্ট হোস্টেল লাইফ ছিল, তো সেই জন্য আমাকে বেড থেকে শুরু করে বিছানা, বালিশ, ব্ল্যাঙ্কেট এ টু জেড কিনতে হয়েছে। এর সঙ্গে আমি ট্রলি কিনেছিলাম। প্রথমে হোস্টেলে যাওয়ার জন্য কিন্তু অনেকটা খরচা হয়ে যায়, তোমাকে যাবতীয় জিনিস কিনতে হবে। তো তোমাদের যে মোটা একটা অ্যামাউন্টের খরচা কিন্তু প্রথমেই হয়ে যাবে হোস্টেল যাওয়ার জন্য। তারপরে তোমরা যখন ট্রেনিংয়ের জন্য সেই ইনস্টিটিউটে যাবে এবং গিয়ে যদি দেখো যে হোস্টেল আছে সেই ইনস্টিটিউটে, তাহলে তো খুবই ভালো, তোমাদের আর থাকার খরচাটা এক্সট্রা করে দিতে হবে না। আমাদের যেমন হোস্টেল ছিল, হোস্টেল বাবদ কোনো টাকা আমাদের কিন্তু লাগেনি, ফার্স্ট ইয়ার থেকে হোস্টেলটা ছিল। এরপরে তোমাদের কিন্তু দেখবে যে তোমরা যে চলে গেলে একেবারে ট্রেনিং করার জন্য, সেখানে গিয়ে দেখবে ম্যামরা তোমাদের কাছ থেকে কিন্তু একটা অ্যামাউন্টের টাকা তারা নেবে। কেন নেবে সেটাও আমি তোমাদেরকে বলছি। আমাদের নিয়েছিল সাত থেকে আট হাজার টাকা, ঠিক এখন অ্যাকিউরেটটা মনে নেই যে কত টাকা নিয়েছিল, কিন্তু এরকমই একটা টাকা নেবে তোমাদের কাছ থেকে যাওয়ার পরপরই। কেন নেবে সেটা হচ্ছে তোমাদের যে ড্রেস দু বছরের, তার সঙ্গে সোয়েটার, অ্যাপ্রন এবং শাড়ি যদি থাকে, আমাদের যেমন শাড়ি ছিল তো শাড়ি দিয়েছিল, শাড়ি যদি থাকে তাহলে শাড়ি, দুটো করে ড্রেস, দুটো করে অ্যাপ্রন, এগুলো দেওয়ার জন্য, এবং ওই টাকা থেকেই তোমাদের যে ফার্স্ট ইয়ারে চারটে বুকস আছে সেই বুকসগুলো দেওয়ার জন্য। আমাদের কিন্তু টাকা নিয়েছিল, ওই টাকার মধ্যে থেকে stetho, B P, first aid box, community bag, এই সবগুলো কিন্তু ওই সাত থেকে আট হাজার টাকার মধ্যে থেকে কিন্তু সবটা আমাদেরকে দিয়ে দিয়ে পরে কিন্তু একটা অ্যামাউন্টের টাকা নেবে। এবার এটা কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন রকম হতে পারে, অ্যামাউন্টটা একই হবে এটা কিন্তু নেই, কোথাও বেশিও হতে পারে কোথাও কমও হতে পারে। যেমন আমারই একটা ফ্রেন্ড কলকাতায় ট্রেনিং করতো, ওর কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি নিয়েছিল, কারণ ওদের ড্রেস, তার সঙ্গে যে বুকস, স্টেথো, বিপি এগুলো ছাড়াও কিন্তু ওদের বেড কভার এবং তাদের পিলো কভারও দিয়েছিল। তো সেই জন্য টাকাটা বেশি নিয়েছিল। তো সেই জন্যই বলছি যে টাকাটা যে সব ইনস্টিটিউটে একই রকম হবে এটা কিন্তু নয়, বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু তোমাদের গিয়ে গিয়েই কিন্তু ম্যামরা নেবে তোমাদেরকে সেই সমস্ত জিনিসগুলো প্রোভাইড করার জন্য। এরপরে যে শুধু খাবার টাকা দু হাজার টাকা করে, তো আমাদের কিন্তু দু হাজার টাকা করে নিত। তো তার সঙ্গেও কিন্তু প্রত্যেক মাসে দু হাজার টাকা প্লাস এক হাজার টাকা হাত খরচার জন্য আমাকে পাঠানো হতো বাড়ি থেকে। এই হাত খরচাটা কেন বলছি, দেখো তুমি যে ওইখানে থাকবে তার জন্য তোমাকে সাবান শ্যাম্পু থেকে শুরু করে তোমার খাবার জিনিসও তো কিন্তু কিছু রাখতে হবে, মেয়েদের অনেক রকম জিনিস লাগে, তো সেই সমস্ত কিছু কেনার জন্য কিন্তু তোমাকে হাত খরচার টাকাটা বাড়ি থেকেই পাঠাতে হবে, ওখান থেকে কিন্তু তুমি পাবে না। তো আমাকে প্রত্যেক মাসে খাবার টাকা প্লাস এক হাজার টাকা পাঠানো হতো, তিন হাজার টাকা। তাহলে তোমরা এবার হিসেব করো যে যদি দু হাজার টাকা করে খাবার টাকা হয় তাহলে দু বছরে কত হয়, আটচল্লিশ হাজার টাকা। এর সঙ্গে হাজার টাকা করে পার মান্থ, মানে চব্বিশ মাস, চব্বিশ মাসে তাহলে আরও চব্বিশ হাজার টাকা, মানে সেই খাবার আর হাত খরচা বাবদ শুধু লেগেছে দু বছরে। তো এরপরে তোমাদের ক্লাস তিন মাস হয়ে যাবে, তোমাদের আবার তিন মাসের ডায়েটমেন্ট দিতে হবে এবং তারপরে তোমাদের যখন ডিউটি স্টার্ট হবে তখন কিন্তু ডিউটি দু রকমের হয় ট্রেনিংয়ে, একটা হচ্ছে ওয়ার্ড ডিউটি আর একটা হচ্ছে কমিউনিটি ডিউটি। এবার ওয়ার্ড ডিউটিটা হচ্ছে যেখানে হাসপাতাল থাকবে সেই হাসপাতালে গিয়ে ডিউটি করতে হবে। তোমাদের যদি হাসপাতাল কাছে হয় তাহলে খুবই ভালো, আমাদের যেমন একেবারে কাছে ছিল, হাসপাতালে যাওয়ার জন্য কোনো ভাড়া লাগতো না। এবার তোমাদের যদি দূরে হয় তাহলে সেক্ষেত্রে ভাড়া লাগতে পারে, আর যদি বাস থাকে তাহলে তার জন্য কিন্তু একটা টাকা দিতে হয়। এরপরে চলে আসি কমিউনিটি ডিউটি, এবং কমিউনিটি ডিউটিটা কিন্তু যে সাব সেন্টারগুলো আছে, মানে তুমি জব পাওয়ার পর যেখানে কাজ করবে সেই সাব সেন্টারগুলোতে কিন্তু তোমাকে ডিউটি পাঠানো হবে এবং সেগুলো তো একদমই যে ইনস্টিটিউটের কাছাকাছি কখনোই হবে না, তার জন্য কিন্তু তোমাদেরকে ভাড়া দিয়ে যেতে হবে, কারণ আমাদের স্কুলের বাস ছিল না, তো সেই জন্য আমাদের কিন্তু ভাড়া দিয়ে যেতে হয়েছে। তো দু বছরের কমিউনিটি ডিউটির জন্য কিন্তু নিজের পকেট থেকে, মানে নিজের কাছ থেকেই ভাড়া দিয়ে তোমাকে ডিউটিটা করতে হবে। তো এখানে মোটামুটি অনেকটা টাকাই লেগে যায় ভাড়া বাবদ, কারণ আমাদের যেতে আসতে প্রত্যেক দিন চল্লিশ টাকা করে লাগতো যখন কমিউনিটি ডিউটি পড়তো। তাহলে এটা কিন্তু তোমরা হিসাব করে নেবে, এটা আমি পুরো অ্যামাউন্টটা বলতে পারছি না, কিন্তু অনেকটা হয়ে যায়, কারণ দু বছরের কমিউনিটি ডিউটি। এর মাঝখানেই দেখবে যে ক্লাস চলছে, ডিউটি হচ্ছে, বাড়ি যাওয়ার জন্য মন কেমন করবে, ছুটিও দিয়ে দেবে তোমাদের। তো তখন কিন্তু তোমাদের আবার ছুটির খাতা লাগবে দুটো, যে একটা ম্যামদের কাছে জমা থাকবে আর একটা তুমি নিয়ে বাড়ি আসবে। তো অ্যাপ্লিকেশন খাতা লাগবে দুটো, তোমরা পরে তোমাদের বাড়ি যাওয়ার জন্য ম্যামরা ছাড়বে, আর তখন তোমাদের আবার ভাড়ার টাকা লাগবে। আমার বাড়িটা কিন্তু বোলপুর থেকে অনেকটা দূরে, তো প্রত্যেকবার কী হতো আমি ট্রেনে আসা যাওয়া করতাম। এবার তোমার ট্রেনের টিকিট নিয়ে কিন্তু অনেক প্রবলেম হবে যদি তোমার বাড়ি দূরে হয়, তুমি টিকিট পাবে না, তোমাকে তৎকালে কাটতে হবে, মানে অনেকটা ভাড়া পড়ে যায়। কখনো কখনো তো পাঁচশো ছশোর উপরে হয়ে যেত আমি যখন আসতাম এইখানে বোলপুর থেকে। বাড়ি যাওয়ার জন্য দু বছরের খরচাটা তোমরা কিন্তু এই যে দু বছরের খরচা এর মধ্যে কিন্তু ইনক্লুড করবে, তাহলে তোমাদের কিন্তু হিসেবে সুবিধা হবে। বাড়ি থেকে আসার পর দেখবে তোমাদের প্রায় ছ মাস সাত মাস কেটে গেছে এবং তোমাদের এক্সামের টাইম হয়ে আসবে। আর এক্সামের টাইম মানে আমাদের দু রকমের এক্সামও হয়, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম আর একটা হচ্ছে যে রিটেন এক্সাম। মানে প্র্যাকটিক্যাল এক্সামের পরে কখনো কখনো রিটেন এক্সাম হবে, আবার কখনো কখনো এমন হয় রিটেন এক্সামটা আগে হয় তারপরে প্র্যাকটিক্যাল এক্সামটা হয়। প্র্যাকটিক্যাল এক্সামের জন্য অনেক অ্যাসাইনমেন্ট তোমাদেরকে যে সারা বছর ধরে লিখাবে, তার আগে বলে নিই যে অ্যাসাইনমেন্ট, নার্সিংয়ে কিন্তু অ্যাসাইনমেন্ট প্রচুর পাবে তোমরা, প্রচুর লিখতে হয়, তো সেই জন্য এ ফোর পেজের জন্যও কিন্তু একটা টাকা চলে যায়।
এরপরে যে অ্যাসাইনমেন্টগুলো সারা বছর ধরে লিখেছো সেই অ্যাসাইনমেন্টগুলোকেই ফাইলে কভার আপ করতে হবে। আমি যদি ছবি থাকে তাহলে তবে ছবিটা অ্যাটাচ করে দেবো, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এইভাবে কিন্তু অ্যাসাইনমেন্টগুলোকে তোমাদেরকে সুন্দর করে সাজাতে হবে। প্র্যাকটিক্যাল এক্সামের জন্য তোমাদেরকে দুটো ফাইল রেডি করতে হবে। সেটা প্র্যাকটিক্যাল এক্সামের আগে ফাইল প্রিপেয়ার করতেও কিন্তু অনেকটা টাকা চলে যায়, তাহলে এটাও কিন্তু তোমরা ইনক্লুড করবে। কিন্তু এরপরেই তোমাদের কিন্তু এক্সাম কমপ্লিট হবে, আর দেখতে দেখতে দেখবে যে ফার্স্ট ইয়ারটা শেষ হয়ে যাচ্ছে। এবং ফার্স্ট ইয়ারটা শেষ হওয়ার মাঝখানেও কিন্তু অনেকগুলো প্রোগ্রাম লেগে থাকবে। যে ফার্স্ট ইয়ারে যেমন প্রোগ্রাম হবে অনেক কিছু, তেমন কিন্তু সেকেন্ড ইয়ারেও প্রোগ্রাম হবে। তো এই প্রোগ্রামগুলোতে যদি স্কুল মনে করে যে প্রত্যেকটা স্টুডেন্টকে একই রকম শাড়ি পরতে হবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু শাড়ি কেনার জন্য এক্সট্রা করে আবার টাকা লাগছে। তোমরা দেখে থাকবে যে নার্সিং স্কুলগুলোতে অনেক প্রোগ্রাম হয়। আমার স্কুলেরও কিন্তু অনেক প্রোগ্রামের ভিডিও কিন্তু তোমরা দেখে নিয়েছো ইতিমধ্যে। তো তোমাদের একটা আইডিয়া মোটামুটি আছে যে নার্সিং স্কুলগুলোতে মূলত কেমন প্রোগ্রাম হয়। তো এইভাবেই তোমাদের ফার্স্ট ইয়ারটা কেটে যাবে, আর তোমরা আইডিয়া মোটামুটি করতে পেরেছো আশা করি যে ফার্স্ট ইয়ারে কেমন টাকা লাগছে। আর এরপরেই তোমাদের আবার সেকেন্ড ইয়ার, মানে আবার তোমাকে নতুন করে বুকস কিনতে হবে। আর এখানে সেকেন্ড ইয়ারে বুকসের সংখ্যাটাও কম, কিন্তু দাম কিন্তু বেশি, আর তার সঙ্গে কিছু তেমন কিনতে হয় না। আবার সেই প্র্যাকটিক্যাল এক্সামের জন্য ফাইল রেডি করতে হবে, অ্যাসাইনমেন্ট লেখার জন্য এ ফোর পেজ কিনতে হবে, এটাই খরচা। আর প্রোগ্রামগুলোর জন্য খরচা হবে বাড়ি যাওয়ার জন্য। কিন্তু সেকেন্ড ইয়ারেও ফার্স্ট ইয়ারের মতোই সেম খরচাগুলোই হবে। বুকসের জন্য টাকা লাগবে, খাবারের টাকা লাগবে, তোমাদের এই খরচাগুলোই মোটামুটি নার্সিংয়ে হয়। অ্যাট লাস্ট আমি বলবো যে গভর্নমেন্ট ট্রেনিং মানে যে কোনো টাকা লাগবে না সেইটা কিন্তু নয়। তোমার কিন্তু ট্রেনিংটা শুধুমাত্র ফ্রি, তুমি যে শিখছো কাজগুলো সেইটা শুধুমাত্র ফ্রি। এছাড়া শিখতে যা যা জিনিস লাগে সবটাই কিন্তু তোমার নিজের টাকা দিয়ে কিনতে হবে। বুক থেকে শুরু করে ড্রেস, যাওয়া আসা, থাকা খাওয়া পুরোটা কিন্তু সম্পূর্ণ নিজের খরচাই করতে হবে। তো আমি তোমাদের বেসিক আইডিয়াটুকু দিয়ে দিলাম যে এএনএম ট্রেনিংয়ের ক্ষেত্রে কী কী ক্ষেত্রে তোমাদের খরচাটা হবে আর কেমন খরচা হবে। এরপরে তোমরা কিন্তু নিজেরা আইডিয়া করো যে কতটা খরচা দু বছরে আমার লেগেছে বা তোমাদের লাগতে পারে। আজকে তোমাদের সঙ্গে আমার এই ভিডিওটাই শেয়ার করার ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না।